দুয়ারে দুয়ারে সরকার এই প্রোগ্রাম নিয়ে রাজ্যের বিভিন্ন প্রান্তে রাজ্য সরকারের পক্ষ থেকে প্রশাসনিক দপ্তরের আধিকারিকরা মানুষের দরবারে পৌঁছে যাচ্ছেন। আজকে Bhangore দু নম্বর ব্লকের পোলেরহাট দু নম্বর অঞ্চলে আমরা দেখতে পাচ্ছি যে কয়েক হাজার মানুষ তারা লাইনে দাঁড়িয়ে রয়েছে। ক্যামেরাম্যানকে দেখাতে বলবো, দেখতেই পাচ্ছেন যে কয়েকশো মানুষ কিন্তু তারা দাঁড়িয়ে রয়েছেন, কয়েক হাজার মানুষ লাইনে দাঁড়িয়ে রয়েছেন। স্বাস্থ্যসাথী কার্ড এবং সরকারি যে সমস্ত প্রকল্প রয়েছে সেই প্রকল্পগুলো যাতে তারা পায় তার জন্য বিভিন্ন অঞ্চলে বিভিন্ন জায়গায় ক্যাম্প করছেন রাজ্য সরকারের প্রশাসনিক আধিকারিকরা, ব্লক ব্লকের আধিকারিকরা এবং সেই সঙ্গে সঙ্গে স্থানীয় তৃণমূলের নেতারা যারা দায়িত্বপ্রাপ্ত এবং যারা পঞ্চায়েত সমিতির আধিকারিক রয়েছেন, পঞ্চায়েত এর আধিকারিক রয়েছেন, তারা কিন্তু সেখানে গিয়ে মানুষের সমস্যা সমাধানের চেষ্টা করছেন। বারবার রাজ্য সরকারের বিরুদ্ধে অনেক সময় বঞ্চনার অভিযোগ উঠেছে সাধারণ মানুষের, সেই বঞ্চনা যাতে আর না থাকে তাই মানুষের দুয়ারে দুয়ারে সরকারের যে প্রকল্পগুলো রয়েছে রাজ্য সরকারের, সেই প্রকল্পগুলো মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্যই কিন্তু আমরা দেখতে পাচ্ছি রাজ্যের বিভিন্ন প্রান্তে মানুষের দরবারে পৌঁছে যাচ্ছেন সরকার।
আজকে আমাদের পোলেরহাট দু নম্বর পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, প্রধান সবিতা সর্দার এবং উপপ্রধান hakimul এর উদ্যোগে দুয়ারে সরকারের যে কর্মসূচি চলছে, সেই কর্মসূচিটা এখানে রূপায়ণের জন্য হাজার হাজার মা বোনেরা এসে লাইনে দাঁড়িয়েছে। স্বাস্থ্যসাথী, খাদ্যসাথী, সব রকম পরিষেবা, মমতা ব্যানার্জির যে পরিষেবা সেগুলো নেওয়ার জন্যে আমরা এসে আপ্লুত, আমরা গর্বিত যে পোলেরহাট পঞ্চায়েত দু নম্বর পঞ্চায়েত, বিশেষ করে hakimul ইসলাম ওখানকার উপপ্রধান, আগের প্রধান, ও যেভাবে উদ্যোগ নিয়ে এখানে আয়োজন করেছে, আমরা আপ্লুত, আমরা গর্বিত। দুয়ারে সরকার এখানকার যে পঁচিশ হাজার নাগরিক আছে, তার মধ্যে এখানে ভোটার আছে একুশ হাজার ভোটার। সব পরিবারের বাড়িতে আমরা স্বাস্থ্যসাথী, খাদ্যসাথী এবং একশো দিনের কাজের জব কার্ড, সব পরিষেবাটাই, কন্যাশ্রী সবটা পৌঁছে দিতে আমরা বদ্ধপরিকর। দুয়ারে সরকার মমতা ব্যানার্জির এই কর্মসূচি যেভাবে মানুষ আসছে, আমরা আপ্লুত। আমরা নেত্রীর কাছে আমরা নেত্রীর কাছে ঋণী। পোলেরহাট গ্রাম পঞ্চায়েত, Bhangore দুই পঞ্চায়েত সমিতি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। কেউ রূপশ্রী পাচ্ছে, কেউ কন্যাশ্রী, প্রতি পরিবারে একটা করে স্বাস্থ্যসাথী কার্ড পৌঁছে দেবে মমতা ব্যানার্জি, এটা আমাদের অঙ্গীকার। কেউ বঞ্চিত না, সবাইকে দেওয়ার জন্য আমরা এখানে এসেছি এবং দুয়ারে সরকার মমতা দি দেবে এবং বাংলার মুখ্যমন্ত্রী দিচ্ছে, সেটা সবাই নেওয়ার জন্য এসছে।
যে আপনাদের এই প্রোগ্রামে মহিলাদের প্রচুর ভিড়, কতটা সুবিধা পাইয়ে দিতে পারবেন আপনারা?
দেখুন, এই এই কারণেই বাংলার মুখ্যমন্ত্রী, বাংলার সরকার মমতা ব্যানার্জি, তিনি মানুষের দ্বারে দ্বারে, মানুষের বাড়ি বাড়ি পৌঁছে যাওয়ার জন্য এই প্রোগ্রামটার উদ্যোগ নিয়েছেন, যাতে মানুষ এসে পরিষেবা নেয়, মানুষ পরিষেবা পায়। তার জন্য আজকে মহিলা সহ এই এলাকায় সাধারণ মানুষ যেভাবে এসছে এই দুয়ারে সরকারের প্রোগ্রাম আমরা আপ্লুত, আমরা গর্বিত রাজ্য সরকারের কাছে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে। মাননীয় মুখ্যমন্ত্রী তিনি যেভাবে মানুষের পাশে বিগত দিনে ছিলেন, তিনি এখনও আছেন, আগামী দিনেও থাকবেন, সেই বার্তা আজকে এই প্রোগ্রামের মধ্য দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার দিয়ে দিলেন।
মানুষের সরকারি প্রকল্পকে মানুষের পৌঁছে দেওয়ার জন্যই কি এই উদ্যোগ?
একেবারেই মানুষের দুয়ারে দুয়ারে, মানুষের বাড়ি বাড়ি পৌঁছে দেওয়ার জন্য এই উদ্যোগ। আজকে আমাদের এলাকার জনপ্রতিনিধিরা প্রতিটা সাধারণ মানুষের কাছে, সাধারণ মানুষের বাড়ি বাড়ি গিয়ে তারা বলে দিয়ে এসছেন যে আজকে এই প্রোগ্রামটা লঞ্চ হচ্ছে, আপনারা যাবেন, এই ফর্ম এইভাবে ফর্ম ফিল আপ করবেন, ফর্ম ফিল আপ করে আপনারা জমা দেবেন, স্বাস্থ্যসাথী কার্ড পাবেন। সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য এই প্রয়াস আমাদের।
এত মানুষ এসছে, সবাই একই দিনে পাবে বলে মনে হয়? তারপর না পেলে কি করবে?
একদম সবাই পাবে এখানে যথেষ্টভাবে সেই পরিষেবা, সেই প্রস্তুতি নিয়ে ব্লক প্রশাসন, পঞ্চায়েত প্রশাসন তৈরি হয়ে এসছে মানুষের পরিষেবা দেওয়ার জন্য।
আজকে যদি না পায় তাহলে তাদের কি কবে দেওয়া হবে?
আমাদের এখানে টোটাল চারটে ডেট হয়েছে পোলেরহাট দু নম্বর গ্রামে, এই গ্রাম পঞ্চায়েতে চারটে ডেট হয়েছে। আপনারা চাইলে আপনারা চাইলে এলাকার মানুষ যদি চায়, এলাকার মানুষের যদি পরিষেবা দিতে হয়, যদি ফাঁকা থাকে তাহলে অ্যাডিশনাল ডেট করে আরও বাড়িয়ে আরও দুটো তিনটে ক্যাম্প করে দেওয়া যাবে। ধন্যবাদ।
মানুষের যে সমস্যা সে তার সমাধানের জন্যই, মানুষের কাছে সরকারি প্রকল্প পৌঁছে দেওয়ার জন্যই কিন্তু বিভিন্ন জায়গায় দুয়ারে দুয়ারে সরকার এই প্রকল্প নিয়ে চলেছেন তৃণমূল সরকার তথা রাজ্য সরকার। সেই প্রকল্প মানুষের মনে পৌঁছে যাচ্ছেন, মানুষের কাছে পৌঁছে যাচ্ছেন বলে আশাবাদী ভাঙড়ের তৃণমূল নেতারা। আপনারা দেখছেন nbtv ক্যামেরায় শাকিলের সঙ্গে শাকিরুল ইসলামের রিপোর্ট, Bhangore.
এসআর ইউনিকম, এখানে সহজ কিস্তিতে নামিদামি কোম্পানির মোবাইল সুলভ মূল্যে পাওয়া যায় এবং বিভিন্ন কোম্পানির fridge, mixer machine, A C, L E D T V, home theatre ও বিভিন্ন ইলেকট্রনিক দ্রব্য সুলভ মূল্যে বিক্রয় করা হয়। ঠিকানা চিনিপুকুর রোড, কাশীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। বিস্তারিত জানতে কল করুন nine one five three two double zero three double zero নাম্বারে।